বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ঘানি, এই জাত তেঁতুল কাঠ এবং ভিতরে আছে আমার হচ্ছে তেঁতুল কাঠ, ভিতরে বডির ভিতরে আছে তেঁতুল কাঠ। আমরা সম্পূর্ণই মেশিনটা চালু অবস্থায় কাস্টমারকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3 ঘোড়া 220 মোটর এবং গিয়ার বক্স দিয়ে আমরা এই ঘানিটা চালু করেছি ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ সফল, বগুড়াতে প্রথম কাঠের জাত এবং তেঁতুল কাঠের ভিতরে গোলাই কাঠটাও তেঁতুল কাঠ, তেল বার হয়েছে, তেলটা আমরা বার করতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তেলটা ঠান্ডা ঠান্ডা কোল্ড প্রেস, এই তেলটা ঠান্ডা 0% টেম্পারেচার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেশি প্রযুক্তির ঘানি আমাদের খুব অল্প সময়ের ভিতরে আমরা তৈরি করেছি ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেল পড়তেছে, আপনারা দেখেন তেল পড়তেছে কিভাবে, তেল আসতেছে কাঠের সমন্বয়ে, কাঠের সময় কাঠের ঘর্ষণের ফলে তেলটা আসতেছে ইনশাল্লাহ। আপনারা অনেকে বলেন যে আমরা আমাদের দেশীয় প্রযুক্তি ঘানি নিতে চাই, পাওয়ারফুল হেভি এবং ঘানি নিতে চাই। খুব অল্প সংখ্যক সরিষা দেওয়া হয়েছে। আমাকে মেশিন ডেলিভারি দিয়ে থাকি চালু অবস্থায়, চালু করে মেশিন ডেলিভারি দেই আমরা। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমাদের এই মেশিন, যাদের ঠান্ডা তেলের দরকার, সরিষার তেলটা ঠান্ডা, কোল্ড প্রেস, একদম কোল্ড প্রেস তেল বাড়াচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সিঙ্গেল ঘানি খুব অল্প জায়গাতে আমরা এই ঘানিটা ফাউন্ডেশন ছাড়াই আমরা এই ঘানিটা তৈরি করেছি। আপনারা দেখতে মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আমাদের মেশিনগুলো।
একটা শেয়ারের কারণে আরেকজন মেশিনের ভিডিও দেখতে পাবে এবং একটা লাইকের কারণে আরেকজন দেখতে পাবে। কমেন্ট, বিভিন্ন ধরনের কমেন্ট করবেন, আমরা কমেন্ট করব, কমেন্টের জবাব দেবো ইনশাল্লাহ। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।